কুলসি ড্রেস মানেই কিন্তু অসাধারণ, অসাধারণ সুন্দর। ক্যাটালগের ছবি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা কতটা সুন্দর হতে পারে এই ড্রেসটা। কালারটাও যথেষ্ট রকম সুন্দর। এই হচ্ছে ড্রেসটা। আপনারা লাইভ দেখবেন, লাইভের মধ্যে ডিটেল আমরা দেখিয়েছি, জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু লাইভ থেকে আপনারা অর্ডার দিবেন। এবং আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, তো কাইন্ডলি আপনারা কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা আপনাদের প্লেস করতে হবে। চমৎকার এমব্রয়ডারি করা ফুললি এমব্রয়ডারি ড্রেস এটা। এখানে পাবেন, পেয়ে যাবেন আপনার ডিজিটাল প্রিন্টের ওড়না, এখানে পেয়ে যাবেন একটা এমব্রয়ডারি প্যানেল, হাতার এমব্রয়ডারি, ব্যাক পোর্শনে ছিটা ছিটা এমব্রয়ডারি আছে, ভেতরের দিকে এমব্রয়ডারি পোর্শনটা আছে। এটা সালোয়ারের কাপড়। এত সুন্দর একটা কালেকশন, এটা আসলে আহ শেষ হয়ে গেলে কিন্তু তখন ওই যে আজ আর যদি বলেন আপু আমি দিব, যেখান থেকে পারেন আমাকে এনে দেন, আমরা কিন্তু তখন পারবো না। সুতরাং স্টকে থাকতে থাকতে নিয়ে নেন। এটা অ্যাজ if যে দাঁত থাকতে দাঁতের মর্ম অবশ্যই আমাদের দেওয়া উচিত। এটাও সেম থিং, যে এটা স্টক আউট হয়ে গেলে কিন্তু আমরা আর দিতে পারবো না। সো আপনারা সময় থাকতে অর্ডার করে নিয়ে নেন। ধন্যবাদ।